কার্বন এবং নাইট্রোজেনের সংকরায়ন। কার্বন এবং নাইট্রোজেন উভয় পরমাণুর সংকরায়ন তিনটি। কার্বনের সংকরায়ন sp, sp2 এবং sp3। sp সংকরায়ন কার্বন প্রদর্শন করে অ্যাসিটিলিন। আরো যৌগ আছে, আমি শুধু একটি যৌগের উদাহরণ দিলাম, sp2 ethene, sp3 ethane. নাইট্রোজেনের সংকরায়ন কার্বনের মতো অনুরূপ sp, sp2, sp3। sp সংকরায়ন প্রদর্শন করবে নাইট্রোজেন অণুতে, sp2 nitrogen ডাইঅক্সাইডে, sp3 অ্যামোনিয়াতে। তাহলে কার্বন এবং নাইট্রোজেন উভয় পরমাণু তিন প্রকার সংকরায়নে অংশ নেয়, sp, sp2 এবং sp3। Thank you.